নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল টোয়েন্টি ফোর।
বীজপুর বিধানসভার অন্তর্গত হালিশহর পৌরসভা এলাকার দক্ষিণ প্রসাদনগর সতেরো নম্বর ওয়ার্ডে cpim এর তরফ থেকে একটি রক্তদান শিবির কর্মসূচি অনুষ্ঠিত করা হয়, যেখানে উপস্থিত হয়েছিলেন বিশিষ্ট অভিনেতা Debdut Ghosh, বিশিষ্ট আইনজীবী Firdoush Samim ও আরজিকর হাসপাতালের ডাক্তার তাপস প্রামাণিক এবং সাথে উপস্থিত ছিলেন cpim এর কর্মী সমর্থকেরা।
এর আগে যে আগের বক্তারা বলে গেলেন, দেবদূতবাবুর কথা আমরা শুনলাম, এর আগে রক্তদানের সংগঠনের কথা বলে গেলেন, ওনারা যথার্থ কথাই বলেছেন। সেই আন্দোলন শুরু হয়েছিল, সেই আন্দোলন শুরু হয়েছিল বামপন্থীরা প্রাথমিকভাবে প্রতিবাদে অংশগ্রহণ করেছিলেন, ছিল না, কিন্তু বর্তমান সময় প্রাসঙ্গিকতা এই কারণে যে কিছু ক্ষেত্রে তাদের ক্ষমতাটা কমে গেছে, কিন্তু এখনো তারা তাদের ক্ষমতা শুভবুদ্ধি সম্পন্ন এবং
আসুন দেখে নেওয়া যাক কি বলছে বিশিষ্ট ব্যক্তিত্বরা এবং পাশাপাশি শুনবো এই রক্তদান কর্মসূচির একজন কর্মকর্তার বক্তব্য।
এই যে সতেরো নম্বর ওয়ার্ড হালিশহর পৌরসভার অন্তর্গত প্রসাদনগরে আসলেন রক্তদান শিবির, কি বলবেন?
এবং সেটা প্রতি বছরই করে, গত বছর এসেছিলাম।
প্রসাদনগরের সঙ্গে তো আমার যোগ আজকের নয়, এবং বিশেষ করে এই যে গরুর ফাঁড়ির মোড়, নৈহাটি, এদিকে আরেকটু এগিয়ে গেলে হালিশহর, এই সমস্ত এলাকা জুড়ে মানুষের সঙ্গে আমি দিনের পর দিন হেঁটেছি, তাদের অভাব অভিযোগের কথা শুনেছি এবং খানিকটা নারী যোগ তাদের সঙ্গে হয়ে গেছে।
এবং আমাদের পার্টিতে স্বাভাবিকভাবেই এই সময়কালে যারা যারা মারা গেছেন তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয় এটা পার্টিতে। এই সময়কালে আমাদের আমরা হারিয়েছি
তো সেই চেনাটা, সেই টানটা আমি ভেতরে অনুভব করি।
পার্টির অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতৃত্ব
সেই জন্য আমাদের এখানে পার্টির যা কর্মসূচি থাকে এই এলাকায় আমি যতটা পারি উপস্থিত থাকি।
কমরেড ইয়েচুরিকে আমরা হারিয়েছি।
এখানে রক্তদান শিবিরের প্রয়োজন এবং রক্তদান শিবিরের মাধ্যমে আমাদের যে রাজনৈতিক সংস্কৃতি, অর্থাৎ আত্মত্যাগী
এই রাজ্যের মুখ্যমন্ত্রী, প্রাক্তন মুখ্যমন্ত্রী কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যকে, সেই সঙ্গে আমরা হারিয়েছি এই সময়কালের মধ্যে
সংস্কৃতি, মানুষের পাশে মানুষ দাঁড়াবে এবং রক্তদানের মতো একটা মহান দান, তারা এগিয়ে আসবেন।
কমরেড ভোলাদা, কমরেড প্রখরকান্তি রায় সহ
কোনো কেউ মাইক্রো পাবেন বলে, কেউ ওটিজি পাবেন বলে, কেউ ফ্লাস্ক পাবেন বলে নয়, এখানে সবাই যারা যোগদান দিয়েছেন অন্তরের ভালোবাসা থেকে এসেছেন।
এই অঞ্চলের নেতৃত্বকে। কিন্তু তার সঙ্গে আমি নিশ্চিতভাবেই বলবো, তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আমরা এই সময়কালের মধ্যে যেমন আমরা খুব স্বাভাবিক জৈবিক কারণেই মানুষ মরণশীল, মানুষ মারা যাবে
আমি এই কথাটা এই প্রসঙ্গে কেন বললাম, কারণ এখন শাসক দলের একটা কালচার, যে রক্তদান একটা মহান দান ছিল, এখন কালচার হয়েছে যে তারা মানুষকে এই উপহার দিয়ে সবকিছু বস্তুনিষ্ঠ একটা বিনিময়ের মাধ্যমে পেতে চাইছেন। এগুলো কোনো শেষ নেই, দিতে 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 একদিন তারা বুঝতে পারবেন যে তারা এই রাজ্যের যা সম্পদ সবটা শেষ করে ফেলেছেন।
এবং তাদের কাজ রয়ে যাবে। কমরেড ইয়েচুরির কাজ, কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের কাজ, কমরেড ভোলাদার কাজ সহ
সেই সংস্কৃতির বিরুদ্ধে আমরা রক্তদান শিবির করছি এবং আমার খুব আনন্দের বিষয় যে এখানে এলাকায় মানুষের মধ্যে সবাই তো পার্টি কমরেড নয়, তাঁরা যেভাবে উৎসাহ দেখিয়েছেন সেইটা স্যালুট জানাতে, সেটাকে নমস্কার, প্রণাম, অভিনন্দন জানাতে আমি এসেছি।
কিন্তু নতুন লোক আমাদের জড় করতে হয়, সংগঠিত করতে হয়। গতকাল উপনির্বাচনের ফলাফল হয়েছে, অনেকে হয়তো বলবেন যে বামেরা তারা পিছোচ্ছেন আর তৃণমূল কংগ্রেস
এবং আমি চাই আগামী দিনে মানুষ আমাদের পশ্চিমবাংলার রাজনৈতিক সংস্কৃতির মধ্যে যে আত্মত্যাগী রাজনৈতিক সংস্কৃতি সেটাকে ধরে রাখবেন।
এ রাজ্যের শাসক দল আগাচ্ছে, গতকালের নির্বাচন তার প্রমাণ, গতকালের ফলাফল নির্বাচন।
এলোমেলো করে দেমা লুটে পুটে খাই এই সংস্কৃতিকে পরিহার করবেন।
যদিও রক্তদান শিবির একটা অরাজনৈতিক প্রোগ্রাম, যদিও একটি রাজনৈতিক ব্যানারেই হচ্ছে, তবুও কিন্তু যখনই আপনাদের কোনো এই ধরনের কর্মসূচি হয়ে থাকে, বিরোধীদের পক্ষ থেকে একটা অভিযোগ অভিযোগ আসে যেটা যেটা পুরনো মাইলেজ আপনারা ফিরে পাওয়ার চেষ্টা করছেন, হারানো জমি পাওয়ারই একটা
আমি আপনাদের স্মরণ করিয়ে দিতে চাইবো কতগুলো কথা। নিশ্চিতভাবে নির্বাচনী ফলাফল রাজনৈতিক লড়াইয়ের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কিন্তু সেটাই সব।
না না, সামাজিক কাজকর্ম ধরুন বুক
পরিপন্থা, কিভাবে
আমি আস্তে আস্তে
স্টল উৎসবে করা, আমাদের এখানে রক্তদানের সঙ্গে দেহদান এবং চক্ষুদান শিবিরও একসাথে চলছে।
আমার সহযাত্রী ছিলেন কমরেড ময়ূর, সে তার সঙ্গে কথা হতো।
এই ধরনের কাজ আমরা আজ থেকে করছি না, ষাটের দশকে শুরু হয়েছিল রক্তদান শিবির এবং সেগুলো আমাদের ছাত্র মানে এসএফআই এর নেতৃত্বে শুরু হয়েছিল, পরে পার্টি সেটা টেক আপ করে এবং সারা দেশে এই কাজ চলে।
তো সামনে কি কি লড়াই আমাদের আছে, কারণ বামপন্থী রাজনীতি করা এই কারণে নয়,
এটা মানুষের কাজ, এই কাজের মধ্যে দিয়ে আমরা মানুষের সঙ্গে আমাদের যেমন যোগাযোগটা চালিয়ে নিই, সেই সঙ্গে মানুষের কি কি প্রয়োজন আজকে সমাজে দাঁড়িয়ে সেটাও জেনে নিই এবং সেই লড়াই চলবে।
নির্বাচনী একটি ফলাফল সেটা দেখে আমরা অত্যন্ত উৎফুল্ল হয়ে যাব বা নির্বাচনী একটা ফলাফল দেখে অত্যন্ত হতচ্ছাড়।
সেই লড়াইয়ে এক চুলো জমি ছাড়া হবে না।
লড়াই কি?
তার কারণ আজকে স্বাস্থ্যর ক্ষেত্রে বলুন, শিক্ষার ক্ষেত্রে বলুন, রেশন দুর্নীতির ক্ষেত্রে বলুন, বঞ্চিত করা হয়েছে সাধারণ মানুষ।
এই যে ধরুন মহারাষ্ট্রের নির্বাচন হলো, নির্বাচনী ফলাফল হলো।
আজকে যে জীবনদায়ী ওষুধগুলো, ধরুন ক্যান্সারের ওষুধ, হাঁপানির ওষুধ, সুগারের ওষুধের যে দাম বাড়লো, ক্ষতিগ্রস্ত কারা হলো?
এই যে ধরুন ঝাড়খণ্ডের নির্বাচনী ফলাফল আপনারা দেখেছেন। তো মহারাষ্ট্রের নির্বাচনী ফলাফলের পরে বিজেপি একটু অক্সিজেন পেয়েছে।
যারা নিম্নবিত্ত মানুষ, যারা মধ্যবিত্ত মানুষ, তারা ওষুধ কিনবেন কি করে? তাদের কথা তো সংসদে তুলতে হবে, আইনসভায় গিয়ে তুলতে হবে।
তো অক্সিজেন পাওয়ার ফলে তারা কি কি বলতে বলছে?
মানুষ সেই সুযোগ আমাদের দেবেন, মানুষকে বোঝানোর জন্য আমরা রাস্তায় আছি এবং এই ধরনের কাজ আমরা চালিয়ে যাব।
এক, এক দেশ এক ভোট,
এবং মানুষ দীর্ঘ চৌত্রিশ বছর আমাদের আপন করেছেন, তারপরে একটা ডামাডোলের ভোট হচ্ছে, এখন সঠিক ভোট হবে, সঠিকভাবে ভোট হলে তার মূল্যায়নও অন্যরকম হবে এবং আমাদের গুরুত্ব সামাজিকভাবে বাড়বে, এই ব্যাপারে আমি নিশ্চিত।
ওয়াকফের যে আইন তাতে বদল। এছাড়াও এদের আসল উদ্দেশ্য হচ্ছে যে এক ধাপ এক ধাপ এক ধাপ করে আগাতে আগাতে প্রথমে দেখেছেন আমরা ফৌজদারি আইন পরিবর্তন,
এই ভোটের প্রসঙ্গে যখন আপনি বললেন, তাহলে একটা প্রশ্ন আসেই, আপনি ঠিক যে জায়গায় দাঁড়িয়ে আছেন ঠিক তার পাশেই কিন্তু নৈহাটি বিধানসভা, এবং গতকাল ছিল উপনির্বাচনের ফলাফল, আমরা দেখলাম কিন্তু বামেদের যে প্রাপ্ত ভোট সেটা কিন্তু লোকসভা নিরিখে যদি আমরা বিচার করি কিছুটা পার্সেন্ট কমেছে আরও,
নতুন আইন এসেছে। আসল উদ্দেশ্য হচ্ছে সংবিধান। এই সংবিধান বাঁচানোর যে লড়াই,
হ্যাঁ
যেটা ছিল লোকসভা, যেখানে আপনি নিজে প্রার্থী ছিলেন
হ্যাঁ,
সেই লড়াইয়ে কারা কারা থাকে
লোকসভায়, আর নৈহাটি বিধানসভা ওয়াইজ যদি বিচার করি নাইন পয়েন্ট ফাইভ ফাইভ থেকে সেখানে সিক্স পয়েন্ট জিরো সেভেন এরকম পার্সেন্টে দাঁড়িয়েছে, এবং লিবারেশনের সঙ্গে আপনাদের সমঝোতা করতে হয়েছে।
এবং এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে বড় রাজনৈতিক লড়াই হলো সংবিধান বাঁচানোর লড়াই।
এরা এই এই যে ডাউনফলটা, মানে
তার কারণ সংবিধান যদি না থাকে
লিবারেশনের সাথে আমাদের সমঝোতা কিন্তু নতুন নয়। এর আগেও আমরা নির্বাচনে লিবারেশনের সঙ্গে সমঝোতা করে ভোট করেছি, অন্য রাজ্যেও করেছি এবং তাতে সুফলই পেয়েছি।
তাহলে জেনে রাখবেন আপনার আমার অস্তিত্ব টিকে থাকা খুব মুশকিল।
এবং আগামী নির্বাচনগুলোতে একটা বৃহত্তর রাজনৈতিক গণতান্ত্রিক মঞ্চ আমরা বেশিরভাগ দলকে আনার চেষ্টা করছি, সেই সেই পথে লিবারেশন এখানে নৈহাটিতে আমাদের হয়ে লড়াই করেছেন এবং তাদের সাথে আমরাই থেকেছি।
কেন এই কথা বলছি? ধরুন বিজেপি যে রাজনীতি করে সেই রাজনীতি মূলত তারা হলো সাম্প্রদায়িক রাজনীতি এবং স্কুল ফেসিলিটি ব্রাহ্মণ্যবাদী।
শুধু লিবারেশন লড়েছেন তা তো নয়, লিবারেশনের পাশে আমাদের বামপন্থী cpim এর যত কর্মীরা আছেন, আরএসপির কর্মীরা বলুন থেকে শুরু করে বামপন্থী যতগুলো দল আছে সবাই তাদের পাশে থেকেছে।
এটা কেন? এই অঞ্চলের খেটে খাওয়া মানুষ, শ্রমিক, দেখবেন অনেকেই সংরক্ষণের সুবিধা পান, এসসি, এসটি, ওবিসি।
মানুষ সেটা গ্রহণ করবেন কি করবেন না সেটা মানুষের যেমন ডিসক্রিপশন, তেমনি সঠিকভাবে ভোট হবে কি হবে না সেটা কিন্তু প্রশাসনের দায়িত্ব, এবং আমি নিশ্চিত ভোট সঠিকভাবে হয়নি।
আচ্ছা, এসসি, এসটি, ওবিসির ক্ষেত্রে বিজেপির অবস্থান, তারা কি সংরক্ষণ রাখতে চায়
কোথাও কি মানে বামেদের
নাকি
ও মানে সঠিকভাবে ভোট হলে আমার ধারণা এই নৈহাটি নির্বাচনেও বামপন্থীদের ভোট আরো বাড়তো।
ভুল পথে কোনোভাবে সংরক্ষণকে তুলে দেবে? এই প্রশ্ন এলাকার
একসময় শক্ত ঘাঁটি ছিল নৈহাটি বামেদের, বামেদের
হ্যাঁ
আর এস এস নেতৃত্বদের করবেন,
শক্ত ঘাঁটি ছিল একসময়
হ্যাঁ
এলাকার বিজেপি
নৈহাটি, সে জায়গায় যদি বামেদের তরফ থেকে যদি সরাসরি প্রার্থী দেওয়া হতো, কোথাও কি আপনাদের মার্জিন মানে ফলাফলটা কি একটু অন্যরকম হতে পারতো?
তার কারণ তারা যে সংরক্ষণ কেন দেওয়া হয়, আমিও মনে করি সংরক্ষণ একটা পার্মানেন্ট সলিউশন।
আমাদের তো এরকম ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছায় পার্টি চলে না। আমাদের কেন্দ্রীয় দলে একটি কমিটি আছে যারা নির্বাচন অনুযায়ী সিদ্ধান্ত নেন যে তারা কিভাবে কোথায় কাকে ক্যান্ডিডেট করবেন।
সেটা হলো যে রাষ্ট্র ইকুয়াল অপরচুনিটি তৈরির ক্ষেত্রে ব্যর্থ হয়েছে, তাই সকলকে
কারো ইচ্ছায়, ব্যক্তি ইচ্ছায় এগুলো হয় না। পার্টি এখানে মনে করেছে যে আমরা যদি এখন সিপিআইএমএল এর সঙ্গে সমঝোতার মধ্যে দিয়ে একজন ক্যান্ডিডেটকে পাঠাই, তাহলে আমাদের পরবর্তীকালে আন্দোলন তো শুধু আজকের নয়, আগামী দিনে আমরা কিভাবে আন্দোলনের রূপরেখা তৈরি করব সেটা সুবিধে হবে।
সমানভাবে রেসে পার্টিসিপেট করানোর জন্য সংরক্ষণ। তার কারণ সমাজের পিছিয়ে পড়া মানুষ
সেই জন্য পার্টি এখানে ক্যান্ডিডেটকে সমর্থন করেছে।
আর নৈহাটি প্রসঙ্গে যদি আসি, নৈহাটিতে আমরা দেখেছি কিন্তু এই যে একটা আরজিকর কাণ্ডের পরে নৈহাটিতে কিন্তু ব্যাপক একটা প্রভাব পড়েছিল, প্রচুর আন্দোলন, এমনকি প্রাক্তনীদের স্টুডেন্ট প্রাক্তনীদের নিয়ে একটা আন্দোলন হয়েছিল, সেখানে একটা হামলার অভিযোগ উঠেছিল শাসক দলের বিরুদ্ধে।
ঐতিহাসিকভাবে পিছিয়ে ছিলেন সামাজিক কারণে, পেশাগত কারণে, তাদের ইকুয়াল অপরচুনিটি দেওয়া যায়নি শিক্ষার প্রশ্নে, স্বাস্থ্যের প্রশ্নে, সামাজিক ন্যায়ের প্রশ্নে। তাই
এত আন্দোলনের পরেও
খুব স্বাভাবিকভাবে
আমি আপনি যেটা জানতে
সেটা ভোটের ক্ষেত্রে প্রভাবিত কেন
তারা
জানতে
হয়?
এক জায়গা থেকে রেস শুরু করবে, তার তো হয় না, তাই সংরক্ষণের অবতারণা।
চাইছেন, আমাদের পশ্চিমবাংলায় ভোট হতে দেওয়া হয় না। আপনি আমার প্রশ্ন না করে এলাকায় এলাকায় সাধারণ মানুষকে একটা সার্ভে করুন যে আপনি কি আপনার নিজের ভোটটা দিতে পেরেছেন।
এই প্রশ্নে বিজেপির অবস্থান কি, আরএসএস এর অবস্থান আপনারা নিশ্চিতভাবে জানেন।
এইটা একটু শহর থেকে যেখানে আলো কম জ্বলে, একটু গ্রামাঞ্চলের দিকে, নৈহাটিও গ্রাম অঞ্চল আছে, সেখানে গিয়ে জিজ্ঞেস করুন যে মানুষ তার নিজের ভোট দিতে পেরেছেন কিনা।
এই রাজ্যে যে ওবিসি ভুল পথ, বেসিক্যালি ওবিসি, এসসি, এসটি এগুলোকে এই যে সংরক্ষণ আছে এগুলোকে তুলিয়ে দেওয়ার বিভিন্ন রকম প্রয়াস,
মাত্র ছ মাসের নিরিখে পনেরো হাজার থেকে উনপঞ্চাশ হাজার মার্জিন বেড়েছে শাসক দলের, কিভাবে সম্ভব এটা?
না না না,
এটা কিভাবে সম্ভব?
তারা ঘুরপথে কখনো আদালতকে ব্যবহার করে, কখনো আইনসভাকে ব্যবহার করে, সেগুলো করানো ব্যবহার।
সেই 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 সত্যিটাই তো আমি জানতে চাইছি এবং মানুষের সামনে আনতে চাইছি। আপনারা যারা সাংবাদিক, আপনারা সেই দায়িত্ব পালন করুন এবং সেই দায়িত্ব পালন করে সাধারণ মানুষের কাছে একটা সত্যিকারের সার্ভে করুন, তারা যাতে নিজের কথা বলতে পারেন।
এবার আসি যে সংরক্ষণ তো হলো, তারপরে তো যখন অপরচুনিটি পাওয়ার কিন্তু অপরচুনিটি রাখার প্রশ্নে অবস্থান।
তারা যদি ভয় ভীতি সন্ত্রাসের ভয় থেকে মুক্ত হয়ে কথা বলতে পারেন, তাহলে জানতে পারবেন যে তাদের ইচ্ছে ছিল এক আর হয়েছে আর এক।
আচ্ছা, শিক্ষার প্রশ্নে কেন্দ্রের বিজেপি সরকার আর এই রাজ্যের তৃণমূল সরকার, তাদের অবস্থান কি?
মানে কি মানে আলটিমেটলি কি বোঝাতে চাইছেন?
তারা কোন ধরনের
মানে
আমি আলটিমেটলি একদম পরিষ্কারভাবে বলতে চাইছি যে এলাকার মানুষরা স্বাধীনভাবে ভোট দিতে পারেননি।
শিক্ষা আপনার সন্তানকে, এই চটকল শ্রমিকের সন্তানকে দিতে চায়?
শুধু সীতাই, শুধু হাড়োয়া বাদ দিলে বাদ বাকি সব জায়গাতে কিন্তু বামেরা কিন্তু মানে বিজেপির থেকে পিছনে ছিল আর কি, যেখানে আরজিকর কাণ্ড নিয়ে একটা বামেদের একটা ব্যাপক তারা আন্দোলন
কোন ধরনের শিক্ষা কেন্দ্রের সরকার বা রাজ্যের সরকার দিতে চায়? কোন ধরনের বিদ্যালয়, কোন ধরনের বিদ্যালয়ের ইনফ্রাস্ট্রাকচার, কোন ধরনের শিক্ষক দিতে চায়?
আপনার কি সিবিআই
করেছে,
আপনারা নিশ্চিতভাবে জেনে আছেন বা জানছেন বা দেখছেন যে আমরা মামলা করেছিলাম, যার ফলে এখনো পর্যন্ত পার্থ চট্টোপাধ্যায় জেলে আছে।
তদন্তের যা গতি প্রকৃতি, তাতে কি মনে হয় না যে কেন্দ্র এবং রাজ্যের মধ্যে একটা সমঝোতা আছে? নইলে আজ একশো দিন পেরিয়ে গেছে, আমরা তো তিলোত্তমার খুনের পেছনে,
হাজার হাজার শিক্ষক এই
তারা তো বলছে বাম নামের সমঝোতা, তো তারা বলছে, তৃণমূল তো বলছে বাম নামের সমঝোতা।
ধর্ষণের পেছনে কে বা কারা আছে জানতে পারলাম না। হ্যাঁ, ওটা মুখে বলছে, কিন্তু তারা নিজেদের সমঝোতাটাকে আড়াল করার জন্য বলছে।
সাদা খাতা জমা দিয়ে শিক্ষক হিসাবে চাকরি পেয়েছে।
রক্তদান শিবির বামেরাও কোথাও পিছনেই কিন্তু শাসক দল এবং বিরোধী দলের থেকে, কি বলবেন আজকে রক্তদান শিবিরে আসলেন প্রসাদনগর হাজিনগর?
দেখুন, বামেরাই পিছিয়ে নয় না, এই রক্তদান শিবিরকে, যে স্বেচ্ছা রক্তদান শিবিরকে আন্দোলনে পরিণত করেছে বামপন্থীরা। ফলে প্রতি বছরের ন্যায় এবছরও বামপন্থী যুব, ডিওয়াইএফআই, cpim তারা এই যে রক্তদান শিবিরের আয়োজন করেছে, সেই রক্তদান শিবিরে দেখেছেন কত মানুষ উৎসবের মেজাজে এসছে, তারা রক্তদান করেছে। রক্তদান যে মহৎ বিষয় একটি, সেটি বামপন্থীরাই এই গোটা রাজ্যে আন্দোলন আকারে গড়ে তুলেছিল।
বর্তমানে আপনাদের দলের তরফ থেকে যে সমস্ত সামাজিক কাজ করা হচ্ছে বর্তমানে বিভিন্ন জায়গায়, বিরোধীদের পক্ষ থেকে কটাক্ষ যে আপনারা পুরনো হারানো যে জমি তা ফিরে পাওয়ার একটা পরিবর্তন নিয়েছেন এর মাধ্যমে।
নমস্কার।
আপনার ওরা বোধহয় জানে না যে বামপন্থীরা যেদিন ক্ষমতায় ছিল সেদিনই কিন্তু এই রক্তদান সহ এই যে সমস্ত সামাজিক উদ্যোগ কিন্তু সেদিনও চলতো, আজও চলছে।
কমিটি যারা এই blood donation camp অ্যারেঞ্জ করেছে, আমি তাদের সকলকেই ধন্যবাদ জানাবো।
এটাই হচ্ছে বামপন্থীদের মানুষের প্রতি কমিটমেন্ট, যে তারা মানুষের প্রতি কতটা কমিটেড।
কারণ ব্লাড ডোনেশন এমন একটা জিনিস, বিশেষ করে এই টাইম পিরিয়ডে এখনো প্রচলন চলছে।
তারা ক্ষমতায় না থাকলেও কাজ করে, তারা ক্ষমতায় থাকলেও কাজ করে।
তো বিভিন্ন জায়গায় এই ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো চলে, তাদের জন্যই আমাদের হসপিটালে ব্লাডের সাপ্লাই পাওয়া যায়, এবং এটা দরকার এবং সব জায়গায় হয়।
তারা গতকাল উপনির্বাচনের ফলাফল যেমন মহারাষ্ট্রে দেখেছেন বামপন্থী লাল পতাকার একজন বিধায়ককে, সেরকম একইভাবে এই রাজ্যে যে উপনির্বাচনে আপনি যে ফলই হোক না কেন, আজকে দেখবেন রক্তদান শিবিরে বামপন্থী কর্মী, সমর্থক, দলীয় কর্মী, নেতা সবাই উৎসবের মেজাজে এসে দেখুন এই রক্তদান শিবির করছে।
এই বিভিন্ন ব্লাড ডোনেশন ক্যাম্পের পেছনে আমি নিজেও যাই। আর এখানে আরেকটা আসার বিশেষ উদ্দেশ্য যে ব্লাড ডোনেশন ক্যাম্প যেটা হচ্ছে, আপনারা অ্যারেঞ্জ করেছেন, সেটা তিলোত্তমার লক্ষ্যে আপনারা blood donation ক্যাম্প অ্যারেঞ্জ করেছেন, তো এটা একটা বিরাট বড় উদ্যোগ।
এটাই হচ্ছে বামপন্থীদের প্রকৃত কাজ। এবং তারা যেমন জয়ে যেমন অতি উৎসাহী না হয়ে যায় না, সেরকম পরাজয়ে একেবারে হতোদ্যম হয় না,
আর আমার সামনে আমি একজনকে দেখতে পাচ্ছি আসার পরে,
এই যে
এবং তারা তাদের যে দায়িত্ব, রাজনৈতিক দায়িত্ব, সেটা সর্বদাই পালন
যিনি হুইল চেয়ারে, এর আগেও বেশ
এই যে আরজিকর
করে।
কয়েক জায়গায় আমি দেখেছি, we want justice বলেই ওনার বাইরে বেশ কয়েকটা ব্যানার থাকে।
কাণ্ড, সম্প্রতি ঘটনা, রিসেন্ট ঘটনা, একটা নৃশংস ঘটনা, সে কাণ্ডের প্রভাবে বর্তমানে তো শাসক দলের উপর একটা আলাদা প্রেশার পড়েছিল, তারপরে কিন্তু নির্বাচন ছয় ছয় শাসক দল, তাহলে আরজিকর কাণ্ড কোনো এফেক্টই ফেললো না?
তো আমাদের এখন রাজ্য রাজনীতি বলাটাও ভুল, পুরো পৃথিবীর ইতিহাসে যে জিনিসটা নিয়ে তোলপাড় হয়েছে সেটা হচ্ছে তিলোত্তমা তার বিচারও চাইছে।
দেখুন, প্রথমেই বলি যে একটি নির্বাচন, সেই নির্বাচনের ফলাফল সঠিকভাবে বিশ্লেষণ করার জন্য নির্বাচনটি তো সঠিকভাবে হতে হবে। আপনি বলুন যে শাসক দল তো নিজেই বলেছে তাদের কর্মীরা, তাদের কর্মী সেদিন মারা গেছে, তাহলে নির্বাচন যে একেবারে সন্ত্রাসমুক্ত ছিল সেটা শাসক দল নিজেরাই স্বীকার করছে যে সন্ত্রাসহীন একটি নির্বাচন এই রাজ্যে শাসক দল একটা করিয়ে দেখুক যে তারা আদৌ ভোটে জিতবে নাকি ভোটে জিতলে কতটা ভোটে জিতবে।
তো সেই তিলোত্তমা যে হসপিটাল, মানে আরজিকর মেডিকেল কলেজ, আমি সেখানকারই দুর্ভাগ্যই বলা যায়, যে ঘটনাটা ঘটে গেছে সেটা নিয়ে সারা পৃথিবী তোলপাড় হয়েছে। তো সেই রিলেটেডই কয়েকটা ইস্যু বলবো। তার আগেই আমি একটা জিনিস বলবো যে আমি রাজনৈতিক ব্যক্তিত্ব নই, কিন্তু কম বেশি রাজনীতি অ্যানালিসিস করেই থাকি।
আপনার কি বিশ্বাস হয় যে এই রাজ্যে বর্তমানে শাসক দলের যে অবস্থা, সেই অবস্থার পরিপ্রেক্ষিতে তারা নির্বাচনে এই অবস্থায় যেতে পারে, সন্ত্রাসহীনভাবে তারা নির্বাচনে যেতে পারে?
তো শ্রদ্ধেয় মানুষ, আমি আমার কোনো পলিটিক্যাল আইডেন্টিটি নয়, কিন্তু আমি যাকে খুব রেসপেক্ট করতাম,
তারা যেতে পারবে না, তার কারণ তারা জানে তাদের সঙ্গে মানুষ নেই।
যেখানেই প্রোগ্রাম হচ্ছে পাশে নৈহাটি বিধানসভা, সেখানেও গতকাল যে উপনির্বাচনের ফলাফল ছিল, বামেদের ভোট যেটা কিন্তু লোকসভা নিরিখে যদি বিচার করি নাইন পয়েন্ট ফাইভ ফাইভ থেকে প্রায় সিক্স পয়েন্ট জিরো সেভেন দাঁড়িয়েছে।
উনি বুদ্ধদেব ভট্টাচার্য, এক্স চিফ মিনিস্টার, আমি তাকে শ্রদ্ধা জানাই, জানিয়ে কয়েকটা কথা বলি।
এই যে ডাউনফলটা হলো, কোথাও কি মানে বামেদের ভোটটা কি অন্যদিকে চলে গেল?
তো আমাদের হসপিটালে যে ঘটনাটা ঘটে গেছে, মানে তিলোত্তমার রেপ অ্যান্ড মার্ডার, এইটা নিয়ে পৃথিবী তোলপাড় হয়েছে এবং তার পরবর্তীকালে আরো রেপ অ্যান্ড মার্ডার এই পশ্চিমবঙ্গে বেশ কয়েকটা হয়েছে।
না না, এটা দেখুন, এই এই দুই রাজনৈতিক দল, তৃণমূল এবং বিজেপি, উভয় রাজনৈতিক দলই বেসিক্যালি তারা নিজেদের মধ্যে সম্পর্ক রেখে একটা বলতে পারেন প্রতিদ্বন্দ্বিতামূলক একটি সাম্প্রদায়িক রাজনীতির বিষবাষ্প সেটা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে।
তো এই ঘটনাটা নিয়ে কেন এত তোলপাড় হয়েছে তার একটা কারণ, দেখুন, এর আগেও করাপশন ছিল, এর আগেও এই ধরনের ঘটনা কম বেশি ঘটেছে, কোনোটাই ছোট নয়, সবাই হচ্ছে বিচার সবারই বিচার পাওয়া উচিত।
এক। দ্বিতীয় হচ্ছে তারা একে অপরের সঙ্গে প্রশাসনিক সম্পর্ক রেখে, তার কারণ একদিকে দেখবেন আপনি যে এই যে ধরুন শিক্ষক দুর্নীতি যে মামলা করেছি, সেই মামলায় দেখবেন পার্থ চট্টোপাধ্যায় জেলে গেছে, কিন্তু এই মামলায় তো অ্যাকচুয়ালি মমতা বন্দ্যোপাধ্যায় জেলে যাওয়া উচিত, কিন্তু সে তাকে জেলে পাঠাচ্ছে না কে কে তাকে প্রশাসনিকভাবে সাপোর্ট দিয়ে বেসিক্যালি এই দায়, রাজনৈতিক দায় তৃণমূলের উপর বিজেপি রাখছে যে তোমাকে বামমুক্ত একটি পশ্চিমবঙ্গ উপহার দিতে হবে, তার কারণ এবং তোমাকে রাজনীতি রাজনৈতিকভাবে সাম্প্রদায়িক বিষবাষ্প ছড়াতে হবে, এবং সেটাই করে যাচ্ছে।
কিন্তু এই ঘটনা নিয়ে এত তোলপাড় হলো, রাজ্যে একটা হাই সিকিউরিটি জোন, মানে একটা মেডিকেল কলেজকে বলা হয় সাধারণত হাই সিকিউরিটি জোন। তো সেই জোনে ডিউটিরত অবস্থায় কোনো ডক্টর যদি মারা যায়, মারা যায় তার নর্মাল ডেথ নয়। সব থেকে বড় ব্যাপার হচ্ছে রেপ এবং মার্ডার ডিউটিরত অবস্থায়। এটা আপনারা হয়তো পৃথিবীর ইতিহাসে আপনারা যদি গুগল সার্চ করেন কোনোদিন এই ধরনের ঘটনা ঘটেছে বলে আপনারা পাবেন না।
দেখবেন যে মুর্শিদাবাদের এক বিধায়ককে, তাকে দেখবেন যে একটি নির্দিষ্ট গোষ্ঠীর বিরুদ্ধে কথা বলতে তার বিরুদ্ধে যে আন্দোলন সংগঠিত করছে তাদেরকে দুজনকে পাশাপাশি দেখবেন।
হ্যাঁ, রেপ অ্যান্ড মার্ডার আগেও হয়েছে, এই ঘটনার পরেও হয়েছে, কিন্তু এইরকম একটা ডিউটিরত অবস্থায় যে পেশেন্ট কেয়ার সার্ভিসের সাথে যুক্ত, সেই রাতেও ডিউটি দিচ্ছিল, সেই অবস্থায় থেকে তার রেপ অ্যান্ড মার্ডার হলো, অথচ হসপিটাল কর্তৃপক্ষ বা প্রশাসন
এইটা হচ্ছে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির অবস্থান। আসলে এরা চান যে কোনোভাবেই যাতে বাম শক্তি এই রাজ্যে আর মাথা তুলতে না
এই
কোনোভাবে তাকে
পারে।
যে আপনারা সাম্প্রদায়িক রাজনীতির কথা বললেন উভয় দলের পক্ষে, তারা কি তার এর মাধ্যমে তারা কি বেনিফিট পাচ্ছে?
সিকিউরিটি দিতে পারল না। এবার এই মতো অবস্থা, এটা তো কখনোই বিশ্বাসযোগ্য নয় যে প্রশাসন সিকিউরিটি দিতে পারেনি।
অবশ্যই তারা এই এটা একটা ফ্যাক্টর, অত্যন্ত গুরুত্বপূর্ণ ফ্যাক্টর।
এর জন্য এন্টায়ারলি কর্তৃপক্ষ এবং প্রশাসন দায়ী।
এবং ওরা চায় যে ধর্মনিরপেক্ষ রাজনীতির যে স্পেস, ধর্ম যার যার, আপনি আপনি আপনার ধর্ম পালন করবেন, আর একজন আরেকজন ধর্ম পালন করবে এবং একদম শান্তিপূর্ণভাবে পালন করবেন।
তারপরে কি ঘটলো? তারপরে যে সমস্ত ঘটনা ঘটেছে আপনারা প্রত্যেককেই জানেন বা প্রত্যেককেই দেখেছেন যে যত বড় আন্দোলন হয়েছে সেই আন্দোলনটা শুধু ডাক্তাররা করেছে তা তো নয়, এই আন্দোলনের মুখ হয়তো ডাক্তাররা ছিল, বিশেষ করে আমাদের জুনিয়র ডক্টর ফ্রন্ট যারা এই আন্দোলনটাকে লিড করেছে।
মহরমের জন্য দুর্গাপুজো বন্ধ হবে না, দুর্গাপুজোর জন্য মহরম বন্ধ হবে না, দুটোই হবে, দুর্গাপুজো হবে, মহরমও হবে, সব নিজের নিজের জায়গায় নিজের নিজের মতো ভাবে পালন করবে। কিন্তু এই রাজ্যে কি দেখবেন যে ইচ্ছাকৃতভাবে দুর্গাপুজোর পারমিশন, আমি নিজে মামলা করেছি কালী পূজার পারমিশনের জন্য, ওই এলাকার বলা হচ্ছে, পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে যে মুসলমান এলাকায় কালী পুজো করতে দেওয়া হবে না, পুলিশের পক্ষ থেকে রিপোর্ট দিয়ে।
কিন্তু আলটিমেটলি পশ্চিমবঙ্গের মানুষ যেভাবে রাস্তায় নেমেছিল, সারা পৃথিবী সারা পৃথিবীতে আপনি হয়তো জেনে থাকবেন যে কোনো আমাদের আরজি করে অনেক ডাক্তার, পাস ডাক্তার পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছে এবং সেটা ম্যাক্সিমাম হচ্ছে western country, either European country বা ইউ এস এ, কানাডা, এই সমস্ত জায়গায়।
আর ওই এলাকার মুসলমান আমাকে বলে যাচ্ছে, স্যার আমরা তো চাই যে ওখানে কালী পুজো হোক। আর আমি আমাকে মামলা করতে হচ্ছে যারা কালী পুজো সংগঠিত করতে চায় তাদের হয়ে, যে আমরা কালী পুজো করতে চাই।
কিন্তু আপনারা যদি ভালো করে একটু খোঁজ রাখেন দেখতে পাবেন যে এই আন্দোলন, এই আন্দোলনটা ছড়িয়ে গেছে আফ্রিকান কান্ট্রিতে।
মানে ভাবুন যে কালী পুজো করানোর জন্য এই রাজ্যে মামলা করতে হচ্ছে, পুলিশ বলছে মুসলমান এলাকায় কালী পুজো করা যাবে না, আর ওই এলাকার মুসলমানরা বলছে আমরা চাই আমাদের এলাকায় পুজো হোক, আমরা কালী পুজো তো প্রতি বছর দেখতে যাই।
মানে এত বড় আউটব্রেক কিন্তু হয়েছে যেটা এর আগে কোনো ঘটনায় আফ্রিকান
এইটা হচ্ছে তৃণমূল কংগ্রেস।
এরপরে মানুষের উপর কতটা এফেক্ট করতে পারে,
কান্ট্রিতে এফেক্ট পড়েছে সেটা কিন্তু দেখা
দেখুন,
সাধারণ মানুষের উপর কতটা এফেক্ট করতে পারে,
যায়নি। কিন্তু এই ঘটনায় প্রথমবার যেটা দেখা গেল যে আফ্রিকান কান্ট্রিতে পর্যন্ত এফেক্ট পড়েছে এবং সেখানে আন্দোলন কিন্তু হয়েছে।
সাধারণ মানুষ সাধারণ মানুষ তারা তো স্বাধীনভাবে তাদের মত প্রকাশ করার সুযোগ দিতে হবে, কিন্তু সেই সেই মত প্রকাশ করার যে সুযোগ সেটা তো পাচ্ছে না সাধারণ।
আর চোদ্দ তারিখ ফোরটিন আগস্ট রাতে যেভাবে
কি মনে হতো? আগামী তো ছাব্বিশে নির্বাচন রয়েছে, কতটা পজিটিভ থাকবে,
আগামী ছাব্বিশের নির্বাচন নিশ্চিতভাবে রয়েছে, কিন্তু যদি সঠিকভাবে তদন্ত হয় এবং সঠিকভাবে যদি এই যে জুডিশিয়াল প্রসেস চলে, তাহলে আমি মনে করি, এবং সঠিকভাবে ইনভেস্টিগেশন চলে, তাহলে ছাব্বিশ পর্যন্ত এই তৃণমূল কংগ্রেস নামক এই রাজনৈতিক দলের অস্তিত্ব টিকে থাকা কঠিন।
মানুষ রাস্তায় নেমেছিল, দেখুন আমি তো স্বাধীনতার সময় আমার জন্ম হয়নি, কিন্তু যেটুকু ইতিহাস পড়েছি আমার সেদিন মনে হয়েছিল যে ভারত ছাড়ো আন্দোলন মানুষ যেভাবে রাস্তায় নেমেছিল, ফোরটিন্থ আগস্ট পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু সেইভাবেই রাস্তায় নেমেছিল।
কোন দিক থেকে বলুন?
এই রকম রাস্তায় নামা স্বতঃস্ফূর্ত ভাবে
অবশ্যই এদের বেশিরভাগ নেতৃত্ব জেলে থাকা উচিত।
আর যেখানে আপনারা শাসক দলের সাথে কেন্দ্রের শাসক দলের সঙ্গে সমঝোতার কথা বলছেন, সেখানেও তারা বাম রামের সমঝোতার কথা বারবারই তো অভিযোগ তুলে আসে।
একটা ডাকে এর আগে কিন্তু কোনোদিন এই ধরনের ঘটনা ঘটেনি। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে দেখুন এই ফোরটিন্থ আগস্টে আরজি করের মতো জায়গায় এক তো নাইন্থ আগস্ট ঘটনাটা ঘটে গেল।
দেখুন, আপনার মনে হয় যে বামপন্থী রাজনীতি কখনোই সাম্প্রদায়িক রাজনীতির সঙ্গে কখনোই যাবে না, এবং আরএসএস বিজেপি মনে করে তাদের সবথেকে বড় রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হচ্ছে বামপন্থীরা।
ফোরটিন্থ আগস্টের ঘটনা কি দেখলাম, আমি নিজে সেখানে ছিলাম, নিজে সাক্ষী, যেখানে লাখ লাখ মানুষ রাস্তায় নেমেছে, আরজি করের এরিয়া গোটা এরিয়া পুরো
শেষ প্রশ্নে যাবো, ছাব্বিশে ইলেকশনে ভোট কতটা ফ্যাক্টর হবে সরকার গড়ার ক্ষেত্রে?
আমি মনে করি ছাব্বিশের নির্বাচন যদি সঠিকভাবে সমস্ত ফ্যাক্টর মানুষের সামনে তুলে ধরা যায়, তাহলে ছাব্বিশে নিশ্চিতভাবে ধর্মনিরপেক্ষ শক্তি তারাই ক্ষমতায় আসার সম্ভাবনা, এবং সমস্ত ধর্মনিরপেক্ষ শক্তিকে এক এক জায়গায় নিয়ে আসতে হবে।
লোকজন ভর্তি রাস্তায়, কেউ কোনো ভায়োলেন্স কিচ্ছু করেনি, সবাই জাস্ট ওই বিচারের দাবিতে, রাত দখলের দাবিতে নেমেছিল। হঠাৎ করে দেখা গেল কুড়ি ত্রিশ জন কিছু দুষ্কৃতী তারা হসপিটালে ঢুকে
সেক্ষেত্রে যদি
ধর্মনিরপেক্ষ
এমনভাবে ভাঙচুর করলো।
আপনাদের বিজেপির মতন পার্টির সঙ্গে যদি সমঝোতা করতে হয়?
ওখানে দুজন আইপিএস অফিসার পোস্টেড ছিল, পুলিশ ছিল, র্যাব ছিল, তাদের কাছে বিভিন্ন রকম যে সমস্ত টিয়ার গ্যাস সব ছিল।
একদমই না, একদমই না। বিজেপির সাথে কখনো, বিজেপি কখনো ধর্মনিরপেক্ষ শক্তি নাকি? এটি সাম্প্রদায়িক শক্তি। বিজেপি তৃণমূল বাদে সমস্ত শক্তিকে এক মঞ্চে আসতে হবে বলে আমার ব্যক্তিগত অভিমত, এবং সেই প্রয়াস হওয়া উচিত এবং সেই প্রয়াস নিশ্চিতভাবেই গৃহীত হয়েছে।
অথচ মুহূর্তের ভিতরে দেখা গেল পুলিশ নেই। পুলিশ কি করলো? আমাদের বিভিন্ন ডিপার্টমেন্টের ওয়ার্ডে গিয়ে সিস্টারদের কাছে তারা বাথরুমে গিয়ে লুকিয়ে থাকলো, কেউ হচ্ছে বেডশিটের নিচে লুকিয়ে থাকলো।
আপনারা দেখেছেন নৈহাটি তার প্রমাণ যে আমরা এবারে দেখবেন সিপিআইএমএল এর সাথে একসঙ্গে ভোটে, একেবারে ভোটে একসঙ্গে প্রচার হয়েছে।
এই ছিল পুলিশের অ্যাক্টিভিটি। এবং যে অ্যাটাকটা হয়েছিল সেই অ্যাটাকটা আমার যেটুকু, আমি যেটুকু বুঝেছিলাম, টেরোরিস্ট অ্যাটাক তুলনায় কিচ্ছু না, পুরোপুরি মনে হয়েছিল যেন একটা এটা একটা টেরোরিস্ট অ্যাটাক করেছে, কোনো পুলিশ সেটা করতে পারে।
কেন হয়েছে? তার কারণ ধর্মনিরপেক্ষ শক্তিকে একত্রীভূত করা, অপরদিকে এই সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়াইটাকে জারি রাখা, এবং সেই সেটা যদি হয় আগামী ছাব্বিশের নির্বাচনে নিশ্চিতভাবে ধর্মনিরপেক্ষ শক্তি তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং তারাই ক্ষমতায় আসবে।
কিন্তু তারপরে কি দেখা গেল যে পুলিশ কয়েকজনকে মাত্র অ্যারেস্ট করলো। অ্যারেস্ট করার পরে আজ পর্যন্ত আমরা জানি না।
নভেম্বর বিপ্লব উদযাপন কমিটির প্রসাদনগর এটা পঞ্চমতম বর্ষ আমাদের cpim কার্যালয়ের সামনে উপস্থাপনা হলো স্বেচ্ছায় রক্তদান উৎসব।
আজকে কারা কারা উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিবর্গ?
আজকে আমাদের মধ্যে পেয়েছিলাম বিশিষ্ট অতিথি রূপে বিশিষ্ট আইনজীবী Firdoush Samim, আমাদের সিআইটিইউ রাজ্যসভার সভানেত্রী গার্গী চ্যাটার্জি এবং আমাদের মধ্যে উপস্থিত ছিলেন অভিনেতা এবং কমরেড Debdut Ghosh এবং তার সাথে ছিল আরজিকর আন্দোলনের অন্যতম প্রধান মুখ ডক্টর তাপস প্রামাণিক এবং সৌম্যজ্যোতি বন্দ্যোপাধ্যায়, যারা আরজিকর এবং তিলোত্তমার যে নারকীয় ঘটনাটা ঘটেছিল প্রথম থেকেই যাদের সাথে রাস্তায় ছিল এবং যে হত্যালীলা কাণ্ড চালিয়েছে তার দাবি মানে প্রতিবাদের ভাষা তাদের কাছ থেকে উঠে এসেছিল, তারাই আমাদের মঞ্চে আজকে এসেছিলেন এবং তাদেরকে আমরা প্রধান অতিথি রূপে পেয়েছিলাম।
কতজন রক্তদাতা রক্ত দিয়েছে?
আজকে পঞ্চাশ জন রক্তদাতা আমাদের সমস্ত অঞ্চল থেকে এসে তারা রক্তদান করেছেন।
সর্বসাকুল্যে যে প্রোগ্রাম হয়েছে কতটা সফলতা পেয়েছে বলে মনে করছেন?
দেখুন, রক্তদান শিবির মানেই সবসময় সফলতা। রক্তদান নতুন আবেগের ভাষা বহন করে। রক্তদান মানেই হচ্ছিল এক মুমূর্ষু রোগীর জীবনকে বাঁচিয়ে তোলার অঙ্গীকার মানেই হচ্ছে রক্তদান। তো রক্তদান সার্বিকভাবে সফল হয়েছে আমাদের এবং ভবিষ্যতেও আমরা যে রক্তদান শিবিরগুলোকে আমরা পরবর্তীকালে অংশগ্রহণ করব, তাতে এ অঞ্চলের মানুষ এবং সমস্ত অঞ্চলের মানুষকে আমরা বলবো যে আপনারা দলমত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই রক্তদানটিকে নিজেদের রক্তের মধ্যে নিয়ে আসুন, কারণ রক্তদানই পারে একটা মানুষেরকে নতুনভাবে নতুন জীবনে ফিরিয়ে আনতে।
নাম?
সঞ্জয় সাহা, হালিশহর এরিয়া প্রসাদনগর সতেরো নম্বর শাখার কর্মী।
আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।